রাষ্ট্রপতি সুরক্ষিত প্রধান উপদেশটা কি অরক্ষিত সরকার এখন একের পর এক বিতর্কিত ইস্যু তৈরি করে মূলত ঘোলাটে করছে এক বছর হতে চললো অবৈধ ক্ষমতা দখল করে ডক্টর ইনুস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা এদিকে আজ ডক্টর ইউনুসও রাষ্ট্রপতির বিষয়ে চাঞ্চল্য কর্তৃত্ব প্রকাশ হয় দেশের পরিস্থিতি ভয়াবহ দিকে গিয়েছে সবাই রাষ্ট্রপতির বিরুদ্ধে বাংলাদেশ আজ অস্তিত্বশীল সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে ইউনুসের টুপিতে আরো একটা পালক জুড়ল পালক এই কারণে জুড়ল উনি তো পুরস্কার পুরস্কার করে লাফান প্রধান উপদেষ্টার বাসভবন এবং আলোচিত ভবন আগে

रस्ता बे केस पैरस्त আমি তো ভোট দেবো মার্কা দেখে আমি ধানের শীষের বা দাড়ি পাল্লায় ভোট দেবো বা হাত পাখায় ভোট দেবো ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দিতে ভরসা পান না কারণ বাংলাদেশের ভোটাররা নাকি কিছু বোঝে না বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তুলে ধরার কথা বলেছেন প্রধান উপদেষ্টা গতকালকে এ ব্যাপারে একটা বিবৃতিও দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বিভিন্ন দল প্ল্যান করতেছে কিভাবে তারা ক্ষমতায় তারা কেউ কেউ ভয়ে আসছে যে ইঞ্জিনিয়ারিং ইলেকশন মানে ইঞ্জিনিয়ারিং হয় কিনা নির্বাচন কেউ কিনা হ্যাঁ দেশের মানুষ এখন সবচেয়ে বেশি যেই জিনিসটা নিয়ে আতঙ্কে আছে সেইটা হলো শেখ হাসিনার ফিরে আসা এবং আওয়ামী লীগের প্রত্যাবর্তন দর্শক শ্রোতা ইতিমধ্যে ডক্টর ইউনুস এবং রাষ্ট্রপতিকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে অনেকে রাষ্ট্রপতির বিরুদ্ধে আন্দোলন করতেছে এবং দেশের মধ্যে ঘটনা সৃষ্টি করে ইতিমধ্যে আমরা আজ দেখতে পারি যে রাষ্ট্রপতির বাসভবনের ভিতরে কি হচ্ছে এবং রাতের বেলা যে অনেক আন্দোলন হচ্ছে সাধারণ মানুষরা যে এই রূপে কেঁপেছে এই নিয়ে সমন্বয়ক উপদেষ্টা তারাও কিন্তু একটা পদক্ষেপ নেয় ডক্টর ইউনুসের সিদ্ধান্ত দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে তিনি কিভাবে ঠান্ডা মাথায় এই সব কিছু টেগেল দিচ্ছেন এবং সমাধান করতেছেন দর্শক শ্রোতা অনেক মানুষ কিন্তু বিগড়ে গিয়ে ডক্টর ইউনুসের বিরুদ্ধেও কথা বলে কাজ সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে সর্বশেষ রাষ্ট্রপতির কি হয় বা ডক্টর ইউনুস কি করেন অন্যদিকে শেখ হাসিনার বিষয়ে দেশ যে তুলপার হয়েছে সেইটা দেখলেও আপনারা অবাক হবেন আসলে আমরা কথা বাড়াচ্ছি না আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি এই জায়গায় দেশের সকল আপডেট নিউজ আপনারা এই একটি ভিডিওতে ধারাবাহিকটি দেখতে পারবেন এই যে হয়তো নির্বাচনের একটা বাস্তব রূপরেখা তৈরি হচ্ছে কিন্তু সে আলো নিভে গেল দ্রুত সে আলো আর নেই সরকার এখন একের পর এক বিতর্কিত ইস্যু তৈরি করে মূলত পরিস্থিতিকে ঘোলাটে করছে এক বছর হতে চললো অবৈধভাবে ক্ষমতা দখল করে ডক্টর ইনুস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা দেশে ধর্ষণের মহোৎসব করছে মবের মহোৎসব করছে বিএনপি নিজস্ব রাজনীতি জিয়াউর রহমানের পর বেগম খালেদা জিয়ার হাতে কিছুদিন থাকলেও এক সালের পর সে রাজনীতি মৃত্যুবরণ করেছে ডক্টর ইনুসের সঙ্গী মূলত রাজনৈতিক শক্তিটির নাম জামায়াত ইসলামী নিষিদ্ধ দল হওয়া সত্ত্বেও যাদের সাংগঠনিক শক্তি এবং ধর্মীয় প্রভাব রয়েছে বাংলাদেশে আওয়ামী লীগ আমলে যে বা যারাই নির্বাচন নিয়ে পারলে প্রতিদিন শেখ হাসিনার সরকারকে ফেলে দিতেন অনেক দিন হয় তাদের কোনো সারা শব্দ নেই এই যে ধরুন বদিউল আলম মজুমদার স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়ল আহমদ সিপিডি টিআইবি সহ ব্যক্তি এবং সংস্থাগুলো তখন এমন ভাবে কথা বলতেন যে মনে হতো বাংলাদেশের বিশ কোটি জনগণের জীবনে আর কোনো সমস্যা নেই নির্বাচন ছাড়া তাদের সঙ্গে আমিও একমত ছিলাম আমিও মনে করেছি যে গণতান্ত্রিক সমাজে বা গণতান্ত্রিক রাষ্ট্রের কথা বলবেন আর নির্বাচন হবে না তা তো হতে পারে না তাদের সঙ্গে আমার পার্থক্য হলো তারা শুধুমাত্র শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে নির্বাচন চান আর কখনো চান না এক বছর হতে চললো অবৈধভাবে ক্ষমতা দখল করে ডক্টর ইনুস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা দেশে ধর্ষণের মহোৎসব করছে মবের মহোৎসব করছে লুটপাটের মহোৎসব করছে আর এক ভয়ঙ্কর শাসন ব্যবস্থা কায় করেছে মজার ব্যাপার হলো উপরে যারাই শেখ হাসিনার নির্বাচন মানে এই যে যারা যাদের কথা বললাম শেখ হাসিনার আমলে নির্বাচন গণতন্ত্র বাকস্বাধীনতা নারীর স্বাধীনতা নিয়ে কথা বলতেন তারা সকলেই এখন নিশ্চু এবং অনেকভাবেই তারা এই মুভমেন্ট অফ ইউনসল্যান্ডের সঙ্গে সরাসরি যুক্ত নুন খাবেন আর গুন গাইবেন না তা তো হয় না এই নীতি নিয়ে তারা এখন এতটাই আপ্লুত যে দেশে প্রতিদিন বিশ থেকে তিরিশটি ধর্ষণের ঘটনা ঘটলেও তাদের মুখে রা দেশে নির্বাচন ব্যবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে তার কালাপাহাড়ের দল হাস্যকর দেশে বিদেশে দুইশো টাকা দিলেই ভোট কেনা যায় বলে আর কেউ প্রতিবাদ করেন কথা বাংলাদেশের রাজনীতি আজ এমন এক বাঁকে এসে দাঁড়িয়েছে যেখানে নির্বাচন শব্দটি যেন শুধুমাত্র কাগজে কলমের একটি শব্দ বাস্তবতার জমিনে এর কোনো গ্রহণযোগ্যতা নেই নির্দেশমান কোন প্রস্তুতি বা ইচ্ছা আসলে জাতীয় সংসদ নির্বাচন আদৌ হবে কিনা তা নিয়ে দেশে রাজনৈতিক অঙ্গনে যেমন সংশয় বাড়ছে তেমনি সাধারণ মানুষও বিষয়টিকে আর গুরুত্ব দিয়ে দেখছে না মাত্র কিছুদিন আগেই লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের যে বৈঠকটি হয়েছে বা তাকে ঘিরে কিছুটা আশার আলো দেখা দিয়েছিল মনে হচ্ছিল যে হয়তো নির্বাচনের একটা বাস্তব রূপরেখা তৈরি হচ্ছে কিন্তু সে আলো নিভে গেল দ্রুত সে আলো আর নেই কারণ এখন পর্যন্ত নির্বাচন কমিশনকে সরকারের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট বার্তা দেওয়া হয়নি বলে গোপনে ওয়ান টু ওয়ান সাক্ষাৎ করা প্রধান নির্বাচন কমিশনার আমাদেরকে জানিয়েছেন তিনি গোপনে গিয়ে ওয়ান টু ওয়ান এই প্রথম রাষ্ট্রের প্রধান নির্বাহীর সঙ্গে গিয়ে নির্বাচন কমিশনার গিয়ে দেখা করে এসেছেন তার কি ভেট দেওয়ার হয়তো তিনি দিয়ে এসেছেন অথবা কোন ষড়যন্ত্রের কথা বলে এসেছেন অথবা ডক্টর ইউনুস তাকে নির্দেশ দিয়েছেন সব নির্বাচন ফির্বাচন বাদ দিন কেন ভাই কিসের কিসের নির্বাচন কি কারণে হয়তো এই কথাও বলেছেন যে জাতীয় নির্বাচন কেন ভাই তার আগে এক কাজ করেন না স্থানীয় নির্বাচন করেন সংখ্যানুপাতিক পদ্ধতির কাজসাজি করেন সাংবিধানিক সংস্কার নিয়ে কথা বলেন এমন সব বিষয় যেগুলো মূলত জাতীয় নির্বাচনের প্রসঙ্গকে অগ্রাহ্য করে ভিন্ন খাতে প্রবাহিত করার কৌশল তৈরি করার জন্য হয়তো নির্দেশ পেয়েছেন বিএনপি বলছে সরকার পরিকল্পিতভাবে জাতীয় নির্বাচনের বিষয়টিকে বিলম্বিত করছে প্রধান উপদেষ্টা এবং সিএসি সাক্ষাৎকারকে সৌজন্য সাক্ষাৎ বলে পাশ কাটিয়ে যাওয়া হয়েছে দলটি আরো বলছে সরকার এখন একের পর এক বিতর্কিত ইস্যু তৈরি করে মূলত পরিস্থিতিকে ঘোলাটে করছে কখনো জুলাই সনদ কখনো এনসিপি কখনো রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা সব মিলিয়ে একটি গভীর নকশা ষড়যন্ত্রের ছায়া ফুটে উঠেছে এই ষড়যন্ত্র বা নকশায় যিনি কেন্দ্রীয় চরিত্রে তিনি হলেন কে ডক্টর ইউনুস এক সময়ে যিনি শান্তির প্রতীক ছিলেন আজ তাকেই দেখা যাচ্ছে এক নব্য কর্তৃত্ববাদী ব্যবস্থার রূপকার হিসাবে বিশ্লেষকরা বলছেন আমিও যার মধ্যে একজন পুরো পত্রিক পরিকল্পনাটি আসলে এমন প্রথমে স্থানীয় সরকার নির্বাচন হবে তারপর জনগণের রায় যাচাইয়ের নামে একটি গণভোট বা রেফারেন্ডামের আয়োজন করা হবে এই যে ধরুন জুলাই সনদ নিয়ে সেটা হতে পারে হতে পারে সংবিধান সংশোধন নিয়ে এই রেফারেন্ডামে দেশের শাসন ব্যবস্থা বদলে যাওয়ার কথাও উঠতে পারে সংসদীয় নয় রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতির বিষয়টি যেতে পারে এরপর আরেকটি গণভোটের মাধ্যমে রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হতে পারেন ডক্টর ইউনুস এবং পুরো প্রক্রিয়া একটি পরিকল্পিত বাইপাস আমি দেখতে পাচ্ছি জনগণকে পাশ কাটিয়ে নির্বাচনের বাইরে গিয়ে নিয়ন্ত্রিত উপায়ে ক্ষমতা স্থায়ীকরণ প্রকল্প ইউনিসে টুপিতে আরো একটা পালক জুড়ল পালক এই কারণে জুড়ল উনি তো পুরস্কার পুরস্কার করে লাভান একবার উনি নোবেল পেয়েছেন সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের সঙ্গে উনি একটা শান্তির নোবেল পেয়েছেন সেটাকে নিজের নোবেল নিজের নোবেল বলে উনি চালিয়ে দেন তো এবারে যে পুরস্কারটা উনি পেলেন সেই পুরস্কারটা একেবারে ওনার নিজস্ব এবং দেশের সঙ্গে চাইলে ভাগ করে নিতে পারেন উনি সেটা ওনার খুশি কারণ আমি আপনাকে বলছি এটা হচ্ছে ভারতবর্ষ বাংলাদেশকে শত্রু তালিকায় ফেলে দিল এটি বাকি ছিল যাই হোক খবরটা হচ্ছে টপ ফাইভ এনিমি কান্ট্রিজ অফ ইন্ডিয়া এবার এনিমি কান্ট্রিজ কি কি আছে চায়না পাকিস্তান টার্কি আজারবাইজান পাঁচ নম্বর বাংলাদেশ নেই যেটুকু বাকি ছিল এনিমি সঙ্গে কি হয় সমস্ত রকম লেনদেন অর্থ সাহায্য সমস্ত রকম কাজকর্ম না আপনারা খুব একটা কষ্ট করতে হবে না আপনি গুগলে গিয়ে টপ এনিমি কান্ট্রিজ অব ইন্ডিয়া আপনি এখনই সার্চ করুন গুগলে যান গিয়ে আপনি সার্চ করুন দেখুন আপনি এইটি পেয়ে যাবেন এটি আলোতে দেখা যাচ্ছে না আমি স্কিনে দিয়ে দিচ্ছি আপনারা দেখে নেবেন টপ এনিমি কান্ট্রিজ অফ ইন্ডিয়া সেটা চায়না পাকিস্তান টার্কি আজারবাইজান এন্ড বাংলাদেশ এইগুলো দোয়া আছে এখন ওই যে বাংলাদেশে ঢুকে গেল এর মধ্যে তার মানে বাংলাদেশের সঙ্গে ভারত সমস্ত রকম সম্পর্ক কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার অপেক্ষায় এবার ধীরে ধীরে হবে যেদিনকে দেখবেন আমাদের হাই কমিশনার বাংলাদেশ থেকে উঠে চলে এসছেন ভারতে ফিরে এসছেন জানবেন সেদিনকে সমস্ত রকম সম্পর্ক ছিন্ন হয়ে গেল এবার শুধু অফিসিয়ালি ঘোষণা করার কথা আর একটা যেটা আছে আমি যেটা পরপর আলোচনা করব ডিল এবং শেখ হাসিনাকে নিয়ে ইউএস এর সঙ্গে কথাবার্তা আমি ধীরে ধীরে আসছি প্রথমে আমাদের ট্রেড ডিলটা নিয়ে বলি ভারত একদম পরিষ্কার বলে দিয়েছে ন তারিখ ওই সমস্ত দেখিয়ে দেখিয়ে ডেট দেখিয়ে ভারতকে চমকানো যাবে না ভাই এগ্রিমেন্ট আমার ট্রেড এগ্রিমেন্ট আমাদের সঙ্গে হবো না ভাগো স্ট্রেট বলে দিয়েছে ভাগো একদিন ধরে আনঅফিসিয়ালি জিনিসটা হচ্ছিল কিন্তু বিভিন্ন স্তর থেকে বলা হচ্ছিল যে অফিসিয়ালি জানানো হোক তো পরশু দিনকে আমাদের যিনি বাণিজ্য মন্ত্রী গোয়েল তিনি একেবারে সাংবাদিক সম্মেলন করে তিনি একেবারে পরিষ্কার বলে দিয়েছেন ভারত কখনোই সময়সীমার মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করে না বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ রোহে শুক্রবার বলেছেন যা ওয়াশিংটনকে একটি কঠোর বার্তা দেওয়ার জন্য যাচ্ছে দেখা যাচ্ছে যে শক্তিশালী কৌশল দুই দেশের মধ্যে উচ্চস্তরীয় দ্বিপাক্ষিক চুক্তি সম্পন্ন করতে সাহায্য করবে না তুমি যদি মানে একতরফা চুক্তি করতে চাও তাহলে সেই চুক্তি কখনোই রূপায়ণ হবে না বাণিজ্য চুক্তি তখনই সম্ভব হয় যখন উভয় পক্ষই সুবিধা পাবে এই উভয় পক্ষের জন্য লাভজনক চুক্তি হওয়া উচিত এবং জাতীয় সর্বস্বার্থ সর্বদা সর্বোচ্চ হওয়া উচিত মন্ত্রী এখানে বলেন এর আগে অতিরিক্ত সচিব রাজেশ আগরওয়ালের নেতৃত্বে ভারতীয় আলোচকদের একটি দল তাদের মার্কিন প্রতিপক্ষের সাথে সাত দিন নিবিড় আলোচনার পর ওয়াশিংটন থেকে ফিরে আসে উদ্দেশ্য ছিল পারস্পরিকভাবে উপাদান উপকারী একটি অন্তর্বর্তীকালীন বাণিজ্যিক চুক্তি সম্পন্ন করা কিন্তু ওটা কোনো ফল হয়নি ফলে ভারত এখানে পরিষ্কার জানিয়ে দিয়েছে ভাই তোমরা ওই ন তারিখ দেখাও আর বারো তারিখ দেখাও পনেরো তারিখ দেখাও বাণিজ্য চুক্তি হবে না কারণ ওরা যেটা চাইছে সেটা হচ্ছে কৃষিজ শিল্প এবং দুগ্ধজাত পণ্যে ওরা ঢুকবে ভারতবর্ষে ঢুকবে তার উপরে আবার ছাব্বিশ পার্সেন্ট ট্যাক্স ট্যারিফ লাগাবে পাঁচশো না মানলে পাঁচশো পার্সেন্ট ট্যারিফের কিন্তু হুমকি দিয়েছিল তা ভারত যে পাঁচশো গো টু হেল উইতিহ ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ গো টু হেল মানে বিদেয় এটা এটা তো ভারতবর্ষ এখানে একশো চল্লিশ পঁয়তাল্লিশ কোটি দেশ তোমার মালটা বেচতে হবে দশক বাংলাদেশে মব মহামারী আকার ধারণ করেছে সারা বিশ্বে বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে মহামারীর রোগ যেমন ছড়িয়েছে এই তো কদিন আগেই দু হাজার বিশে আমরা মহামারী করোনার প্রকোপে পড়েছিলাম সারা বিশ্ব করোনায় অস্থির হয়ে পড়েছিল আমাদেরও বহু প্রাণহানি ঘটেছে আমরা ঘরবন্দি ছিলাম সেই মহামারীর কারণে সেরকম মহামারীর আকার ধারণ করতে চলেছে মব সন্ত্রাস এই মবকে নানাভাবে নানা দিক থেকে পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে নানাভাবে উৎসাহিত করা হচ্ছে মবকে জাস্টিফাই করার চেষ্টা করা হচ্ছে মবকে অস্বীকার করা হচ্ছে এই ব্যাপারগুলো ঘটছে যখন তখন একটা জরিপে ভয়াবহ তথ্য উঠে আসলো বাংলাদেশের তরুণদের ভেতরে চালানো জরিপে দেখা যাচ্ছে একাত্তর ভাগেরও বেশি তরুণ মনে করছে এটা একটা ভয়াবহ ব্যাপার এবং এটা নিয়ে একাত্তর ভাগেরও বেশি তরুণ তরুণ প্রজন্মের মধ্যে তারা শঙ্কিত তারা শঙ্কায় দিন অতিবাহিত করছে এই এই যে জরিপ এই জরিপে প্রকৃত তথ্যটা যদি উঠে আসে তাহলে মবকে অস্বীকার করা মবকে পৃষ্ঠপোষকতা দেয়া মবকে জাস্টিফাই করা মবের বিরুদ্ধে কেউ বললে তাকে শাসানো এই ঘটনাগুলো কি বাস্তবতা হয়ে দাঁড়ায় না এই ঘটনাগুলো কি সমালোচনার যোগ্য হয়ে দাঁড়ায় না সে আলোচনা করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত ছিলাম মব সন্ত্রাসের কারণে দেশের একাত্তর ভাগেরও বেশি তরুণ সমাজ যারা আতঙ্কিত শঙ্কিত এক ধরনের অনিশ্চয়তার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছে সম্প্রতি গতকালকে প্রকাশিত একটা জরিপে এই তথ্য উঠে এসেছে যে তথ্যটা ভয়াবহ গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন সেখানে বলা হচ্ছে যে জরিপ দেশের একাত্তর পার্সেন্ট তরুণ গণপিটুনি নিয়ে বেড়ে যাওয়ায় শঙ্কিত এইসব তরুণ মনে করেন গণপিটুনির ঘটনা একটি ক্রমবর্ধমান সমস্যা যেটাকে মব বলা হচ্ছে মব গণপিটুনি নানাভাবে যে ঘটনাগুলো হচ্ছে সেখানেই স্পষ্টভাবে বলা হচ্ছে যে একাত্তরের বেশি তরুণ একাত্তর পার্সেন্টের বেশি তরুণ মনে করে মব জাস্টিস বা গণপিটুনির ঘটনা দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং সামাজিক স্থিতিশীলতা নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের প্রতিফলনই হচ্ছে এটা ঢাকার ব্র্যাক সেন্টারে এই একটা সেমিনারে একটা জরিপ প্রকাশ করা হয় সানেমের পক্ষ থেকে সেই জরিপটা প্রকাশিত হয় এই জরিপে অ্যাকশান এইডো সংয অংশগ্রহণ করেছিল যৌথ জরিপে সেখানে দেখা যাচ্ছে যে সাউথ এশিয়ান নেটওয়ার্ক অন ইকোনমিক মডেলিং সানেম এবং অ্যাকশান এইডের যৌথ জরিপে বিশ থেকে একত্রিশ মে পর্যন্ত সারাদেশে পনেরো থেকে ৩৫ বছর পর্যন্ত দুই হাজার তরুণের ওপরে এই জরিপ চালানো হয় এই গবেষণায় নেতৃত্ব দেন সানেমের নির্বাহী পরিচালক এই জরিপে উঠে এসে এসেছে একাত্তর দশমিক পাঁচ শতাংশ তরুণ মনে করেন গণপিটুনি গণপিটুনি ঘটনা একটি ক্রমবর্ধমান সমস্যা পনেরো দশমিক এক পার্সেন্ট মানুষ এই বিষয়ে কোনো মতামত দেননি এবং তেরো পার্সেন্ট মাত্র তেরো দশমিক চার পার্সেন্ট এর সঙ্গে দ্বিমত পোষণ করেছেন অর্থাৎ দেশের তরুণদের মধ্যে তেরো পার্সেন্ট এই যে মব সন্ত্রাস এগুলোর এক ধরনের পক্ষে অবস্থান করছে এটাও একটা ভয়াবহ চিত্র যে তেরো পার্সেন্ট তরুণ সম্প্রদায় তারা মবের পক্ষে ইনিয়ে বিনিয়ে নানাভাবে মবের পক্ষে কিংবা এই যে গণপিটনি যে মানে অস্থিরতা বিরাজ করছে সেটার পক্ষে অবস্থান করছে জরিপে অংশ নেওয়া আশি দশমিক দুই পার্সেন্ট তরুণ অগ্নিসংযোগ ডাকাতি এবং চুরির মতো ঘটনা নিয়ে উদ্বিগ্ন চৌত্রিশ দশমিক পাঁচ শতাংশ মনে করেন ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের ওপর সহিংসতার ঘটনা দৈনন্দিন জীবন প্রভাব ফেলছে ভয়াবহ একটা সংখ্যা চৌত্রিশ দশমিক পাঁচ শতাংশ মনে করে ধর্মীয় সন্ত্রাস অর্থাৎ সংখ্যালঘু নির্যাতনের যে ঘটনাগুলো ঘটছে সেটা ভয়াবহ অবস্থার দিকে যাচ্ছে জরিপে অংশ নিয়ে চুয়াল্লিশ দশমিক দুই পার্সেন্ট মনে করেন নারীবাদী বা উদারপন্থী মতামতের বিরুদ্ধে আক্রমণ একটি ক্রমবর্ধমান উদ্বেগের বিষয় অন্যদিকে তিপান্ন দশমিক ছয় পার্সেন্ট মনে করেন লিঙ্গভিত্তিক সহিংসতা তাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলছে এটাও একটা বড় সংখ্যা জরিপ থেকে আরও জানা যায় ছেচল্লিশ দশমিক শতাংশ তরুণ রাজনৈতিক সংঘর্ষ এবং ক্যাম্পাসের সহিংসতা নিয়ে শঙ্কিত অর্থাৎ তাদের লেখাপড়ার জীবনে এটা প্রভাব বিস্তার করছে এটাই এই জরিপে উঠে এসেছে ছাপান্ন দশমিক দুই শতাংশ মনে করেন অন্যায্য বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গ্রেপ্তার ও মামলা দৈনন্দিন জীবনকে প্রভাবিত করছে ভয়াবহ একটা সংখ্যা ছাপান্ন দশমিক দুই শতাংশ মনে করে রাজনৈতিক উদ্দেশ্য পরিণতি গ্রেপ্তার মিথ্যা মামলা এই মানে বাণিজ্য এই ব্যাপারগুলো তরুণ সমাজের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করছে অর্থাৎ তারা শান্তিতে নেই নানাভাবে তারা পালিয়ে থাকছে জীবন সংখ্যার মুখে কোথায় ঘুমাচ্ছে কোথায় খাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই এই যে গণহারে মামলা এবং মামলা বাণিজ্য হচ্ছে তার বাস্তবতা উঠে এসেছে এটার মাধ্যমে এছাড়া সাঁত্রিশ দশমিক চার পার্সেন্ট তরুণ সরকারি পরীক্ষার সময়সূচি পরিবর্তন ও বিলম্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে অর্থাৎ নানা কারণে রাজনৈতিক নানা কারণে যে সরকারি বিভিন্ন পরীক্ষা স্কুল কলেজের পরীক্ষা বিভিন্ন চাকরির পরীক্ষা এগুলো যে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে তারই এটা নিয়েও শঙ্কা প্রকাশ করেছে এই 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 জরিপে যে তথ্য উঠে এসেছে এই তথ্যই বাংলাদেশের বাস্তবতা এই বাস্তবতাকে অস্বীকার করার কোনো উপায় নেই এখন এই যে বাস্তবতা এই বাস্তবতাকে অস্বীকার করছি আমরা কারা সরকারের পক্ষ থেকে কি এই বাস্তবতা মেনে নেওয়া হচ্ছে কিংবা এই বাস্তবতার বাস্তবতা অনুধাবন করে সরকারের পক্ষ থেকে কি কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে এই যে মামলাবাজি মব মামলা ব্যবসা এই ব্যাপারগুলোর ব্যাপারে সরকারের নিষ্ক্রিয়তা কি আমরা লক্ষ্য করছি না আমার মনে হয় যে মবকে মব কিংবা নিয়ে যে ঘটনাগুলো ঘটছে এক ধরনের সন্ত্রাসী কার্যক্রম সেই কার্যক্রম দিন দিন উৎসাহিত হচ্ছে কারণ রাষ্ট্রের পক্ষ থেকে কেউ কেউ নানাভাবে এগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করছেন কখনো উপদেষ্টা একাধিক উপদেষ্টা কখনো রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা কখনো প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি কখনো সরকারের কাছের রাজনৈতিক দল নানাভাবে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন এবং এটা বৈধ এটার বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন জনগণকে ভুল বোঝাতে উপরে উপরে বিএনপির নীতি কথা বলছে এগুলোকে বিশ্বাস করবেন না প্লিজ এগুলো বিশ্বাস করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন প্রতারিত হবেন আমি একটা কথা আজকে বলছি আপনি লিখে রাখেন নির্বাচনের পর বা দুই বছর পর বা এক বছর পর বা আট মাস নয় মাস পর মিলিয়ে নেবেন আপনি যদি এখন বিএনপি কে বিশ্বাস করেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন প্রতারিত হবেন আপনি বিএনপি হলেও বিএনপি কে বিশ্বাস করবেন না আপনি সাধারণ জনগণ হলেও বিএনপি কে বিশ্বাস করবেন না দেশ ধ্বংস হবে যেমন বিএনপি বলবো আমরা ক্ষমতা আসলে দেশটাকে সুন্দর করে দিব বেকারত্ব দূর করবো আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করবো মানবাধিকার কায়েম করবো মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করবো কিচ্ছু না দেখবেন যে বিএনপি ক্ষমতা আসলে

সামনে সরকারের সময় সম্ভব হবে না কারণ হাসিনার সময় বিএনপি ছিল জামাত ছিল আর অনেক নানান পক্ষ ছিল তাদের ভিড়ে আমরা হাসিনার টার্গেটে খ ভুক্ত ছিলাম খ শ্রেণী ভুক্ত ছিলাম না যার ফলে ফাঁকে ফুকরে আমরা এড়াতে পেরেছিলাম কিন্তু এখন তো আওয়ামী লীগ নাই আর বিএনপি আওয়ামী লীগের সাথে শত্রুতা নাই এই জন্যে বিএনপি আসলে মূল শত্রু মনে করবে ওই হাসিনা যাদেরকে খ শ্রেণী শত্রু মনে করতো তাদেরকে মনে করবে বড় শত্রু হাসিনার আমরা যারা বড় নির্যাতনের শিকার হয়নি তাদেরকেও ধরবে আপনি দেখেন না বিএনপি নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে একে অপরের রক্তারে হত্যা করে তবে প্রতিপক্ষকে কি কি সুযোগ দেবে এটা তো সহজেই অনুভব তাহলে তাদেরকে তো বিশ্বাস কেন করবেন তারা এই পেশাজীবী নির্বাচন করার সুযোগ পেয়েছে সেখানে বিএনপি নিশ্চিত যে নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত তারা জিতবে আইনজীবী সমিতি নির্বাচন তারপরে সেখানে তারা কাজচুপি করেছে প্রতিপক্ষের উপর হামলা করেছে পেশাজীবীদের মতো ভদ্র রাখ তাহলে সাধারণ নির্বাচন জাতীয় নির্বাচনে কি কাজ করবে এটা বিএনপি বিশ্বাস করা কোনো আপনি বিএনপি করেন বিএনপি আপনি কিচ্ছু পাবেন না আপনাকে দিয়ে ফেলবে সারা দেশে দেখেন না যে পনেরো বছর বিএনপি করেছি নির্যাতিত হয়েছি এখন আমাকে চেনে না এখন হাইব্রিড বিএনপি নেতা আমাদের দাম নেই এটাই ঘটবে অত বিশ্বাস করবেন না এক বিএনপি নেতা দেখেছেন কিনা আপনারা

ইলেকশন কমিশনের বিরুদ্ধে বিগত তিন ইলেকশন কমিশনের বিরুদ্ধে মামলা করেছে বিএনপি ওটাকেও আমরা নেগেটিভলি দেখি সামনে এই ইলেকশন কমিশনের মাধ্যমে দুর্নীতি করা হবে এই জন্য ফেরেস্তা শাস্তে সাবেক ইলেকশন কমিশনের বিরুদ্ধে মামলা করেছে তারা আগাম থেকে ফিরে আসবে এই জন্যে না কোনো প্রশ্নে আসে না বিএনপি কোনো চরিত্রই নেই যারা বিএনপির সাথে মিশন জানেন আপনি দেখেন বুকে হাত দিয়ে আপনি যারা বিএনপি করলে বলেন যে আসলে কোনো চরিত্র আছে কিনা ক্ষমতা আসার জন্য যে কোনো অবৈধ কাজ আপনি করতে পারেন কিনা বা করে কিনা ক্ষমতা আসার ওটা বাদ দেন বিএনপি নিজস্ব ইন্টারনাল রেসে যেমন আপনি ইউনিয়ন সভাপতি হতে চান আরো দশজন হতে চায় এখন আপনি হওয়ার জন্য আপনি এমন কোন অবৈধ কাজ নাই যেটা আপনি করবেন আর যে অবৈধ কাজ করতে না চুপচাপ তাকে লাফে দিয়ে ছুড়ে ফেলে দেবে সে কিছুই হতে পারবে না বিএনপি রাজনীতি এরকম কি না আপনি একটু মন্তব্য করে জানান তো আপনি বিএনপি করলে আপনি মন্তব্য করতে সাহসও করবেন না কারণ আপনার চাকরি থাকবে না তাহলে কিন্তু আপনার মনের মধ্যে কামড় দিয়েছে ভাই তুই ঠিকই বলেছে কত লোক আমাদের সাথে যোগাযোগ করেছে ভাই এত বছর বিএনপি করেছে এখন হাইব্রিড বিএনপি

অতএব এদেরকে বিশ্বাস করলে হবে বিশ্বাস করতে হবে কাদেরকে যাদের সামনে টাকার বস্তা দিলেও টাকা নিবি না জামাত ইসলামকে ইসলামই সব শিবির ইসলামী আন্দোলন যারা প্রত্যেকদিন দিন কোটি টাকার চাঁদাবাজি করার সুযোগ থাকলেও এক টাকাও চাঁদাবাজি করবে না কারণ বাজার থেকে বিএনপির লোকজন লক্ষ লক্ষ টাকা কোটি টাকা চাঁদাবাজি করে আর জামাত চরমনের লোকজন কি করবে জানেন তারা কারণ বাজারের সবজি তার থেকে নামাতে হেল্প করবে আপনার মাথায় উঠিয়ে দিবে তারপর সালাম দিয়ে বলবে ভাই ভালোভাবে ব্যবসা করেন আপনাকে হেল্প করবে আপনার কাছ থেকে সবজি কিনে ন্যায্য মূল্য পরিশোধ করে আসবে আমি তো এখানে पॉलिटिकल পার্টির মানেwidetildeটা হচ্ছে কেন ওই কথা বলছেন যেটা হজতে কথা আপনি দাবি আপনি আপনি একটা কথা গ্লেম করছেন তাদের দাবি

এটা তাদের পক্ষে তারা হাসিনাকে সরা দেবে আমি তারা সরাতে পেরেছি তারা তো রাষ্ট্র ব্যবস্থা বদল চায় না জাতিসংঘ প্রশ্ন করেছে যে পাঁচই আগস্ট আগে যে আটশো বাউন্ন জনের কথা বলছে সরকারি ভাবে তারা একবারে পনেরোশো জনের হত্যাকাণ্ডের কথা বললো কিন্তু তারা আলাদা করে কোন হিসাব দেখালো না যে পাঁচ আগস্টে আগে কতজন পাঁচ আগস্টের পরে কতজন এটা এই আলোচনা পরে করে এটা এগুলো হেটোরিক্যাল এগুলো আলোচনা লাভ নাই আমন্ত্র যাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে আজকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন কবি দার্শনিক এবং রাষ্ট্রচিন্তক এবং বিশেষ করে এই মুহূর্তে অনেক বেশি আলোচিত ব্যক্তিত্ব ফারাদ মাঝার আহ যেন ফারাদ আপনাকে স্বাগত জানাচ্ছে আমাদের অনুষ্ঠানে আপনার কাছ থেকে শুরুতেই যদি জানতে চাই একটা রাজনৈতিক ডামাডল এই মুহূর্তে অবস্থান করছে চরম একটি অনিশ্চয়তা এই মুহূর্তে আপনার কাছে কোন বিষয়টিকে রাজনৈতিক সবচেয়ে বড় সংকট বলে মনে হচ্ছে এবং অবশ্যই আমার একটু বিনত বিনত অনুরোধ থাকবে সাধারণ মানুষ যাতে আপনার কথাগুলো এমনিতেই বোঝে তারপর আরো বেশি সাধাণ করে একটু বলা দেখুন আমি তো সাধারণ মানুষ কিন্তু আমার কথা বুঝে আমার কাছে যারা কম বসে শিক্ষিত হলো কি মানে অস্বস্তি হচ্ছে বাংলাদেশে পরিস্থিতি নিয়ে এটা এটা তো প্রশ্ন আপনার জি একটা সামাজিক অস্ত্র রয়েছে একটা রাজনৈতিক সংকট নির্বাচন নিয়ে একটা ঘোরতর সন্দেহ সংশয় দর্শক আপনি এখানে কি কথা হচ্ছে অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের দেখে কিছু বুঝতে মধ্যে দেশের পরিস্থিতি কথা হয় ডক্টর প্রত্যাবর্তন শেখ হাসিনার বিভিন্ন বিষয় দর্শক এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আর হ্যাঁ তখন আমরা যা কিছু ছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের কোনো মন্তব্য নেই যে নিজস্ব সিদ্ধান্ত নেই সর্বশেষ আপনাদের কাছে আমাদের চ্যানেল দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ব্যাল বটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ